এবার বিদেশ গিয়া এক বছর থাকবা, 1 লাখ টাকা লইয়া বাদে বাইতে আইবা। জানোই তো কিরম রেন্ডা করছো।
জানি তো পয়সা লাগে তো যাইতা। কোনদিন আইছস তুই?
কি?
কোনদিন আইছস?
কোন দিন মানে কি হগলে ভাও দিলাম, তুমি ও বাড়িতে
কে আমি বাড়িতে? আমি তো বিদেশ যাইয়াম, তুই আই পড়ছস?
হো আমি ভাবছি তুমি তো গেছো গা বিদেশ।
তুই কিবা ভাবছস আমি গেছি গা?
কে তোমার 11 তারিখে টিকিট আছে
তুই জানোস কিবা?
জানি।
কিবা?
এই ইয়ার থেকে হামেদ আলীর 2000 টাকা খরচা করে এনে টিকিট কাটছো না?
তুই খামে তালি জানতে 2000 টাকা আনছি, তুই সারা কি কেলে কেলে কে জানোস তুই?
জানি তোমার খাই খবর লয়
কাটান কাটান
তোমার
না, তুই আমার খাই খবর লস ভালো আছে, তুই আমার শরীরের খায়ের খবর না লইয়া কোন তারিখে যাই আম কাটেন তেটে আনছি এই খবর কিবা জানোস তুই?
তোমার খবর এই টিকিট কাটার খবর শুনে তো আমি হেনতে টিকিট কাটলাম, কাটে আই বলছি ভাই, তাই দিয়ে তুমি অনব ধরতে নেই পারিস না কে?
কে কি বিষয় কি?
ও গো আমারে কে লিগে কইতাছুন? আর আইনে কইতে খবর লই না, আমার তোর খবর সবর লও না।
কাটেন তো লোক খবর।
আমি কি জানি আমার কে লিখে দিতেছ?
ফেস নাই ভাই, তুমি বিদেশ যাও, কোনো আবৃত্তি নাই।
কি তুইও যাইবি আমার লগে বিদেশ?
কর্মর সে ধর্ম বেশি।
হ্যাঁ হাসা।
হাসানা হুতর ভাই হয়েছে রে কাশ পরিষদ দিকে কি হয়েছে ভাবির যাই যাব আমার আমি আনন্দ লবা।
না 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 না, বিদেশ যাইতাম না।
কি বিদেশ যাইতে না রেঞ্জ করছো তো রেঞ্জ খেলা দিব, যাও বিদেশ যাও।
না না না, আমি ঋণ মারবার গিয়ে এই ডাইরেক্ট ঋণ খাইয়াম আমি। তুই কোন
হ্যাঁ না না না, বিদেশ গেলে ভালো আছে। তুমি এক বছর থেকে আমার 1.5 লাখ ঋণ আছেন, 8 মাস ক্লিয়ার।
বুঝছি তোমার যে বাইতে কে লেগে বিদেশ দিছে হেঁটে আমি আর জানি না। বস্তি তুমি কি গঠাও, তুমি আমার বাড়ির সম্পূর্ণ জানোস। তুই আমি 2000 টাকা হাসা কথা ক, হাসা কথা ক কইছি। এই যে এই যে এই যে এই যে ইশারা
বিদেশ চাইছি যে শরীরে কিরম মুসুর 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 করতেছে।
কি
মাইরো না, যা হাসা কথা কইতাছি।
ক ক ক কই? না না না, হাসা কথা মারি আলবাম তোরা কইছি আমি বিদেশ যাইতাম না, ক্যান্সেল বিদেশ, এই যে বিদেশ ক্যান্সেল। হাসা কথা ক, তুই আমার বউয়ের লগে কি আছে তোর? পোড়াই আছে না কি তে ভিডিও কল
না খবর
না এমনি ফোন শুন দেওরা খবর সবর ল ফোন মাইরা বাদাইনে বিদেশ
না, এ নয়, এটা খারাপ পাবার কি কথা, কোনো কিছুই না, কোনো মানটনীয় না। বাবির নভট করে একদিন ফোন মারলাম, খবর সবর লই না, এক লগে তো একদিন হইলেও চলছি।
কামটা তো তুমি গড়ার লাইলা। আমি তো পরশু দিন জানার কথা আছিন, তুমি জানো পরশু দিন আমি গেছি গা, তুমি আর যাই পড়ছ, তুমি তো কামটা গড়ার লইলা যাই হেরিয়াই। হ্যাঁ কি করবে মল্ল,
তুমি ভুল বুঝতাছ, বাইরে বেলেগ দেওরা আর ভাই তো এক সমানে।
হ্যাঁ একশো তোমার এত নেব তো বড় পরিস্থিতি দিলাম।
কি পরিস্থিতি সস?
কর্মের চেয়ে ধর্ম বড়। আমার একটা বিশ্বাস রেখে তুমি।
গন্ডা বড় ধর্ম বড় হারাম কর, আমি বিদেশ যাইতাম না, বিদেশ আমি যাইতাম না করবা।
বিদেশ না গেলে ঋণ কেলা মারবো।
ঋণ কে আমার তো না, ঋণ কে হইতা কোনো ধরনের অসুবিধা নাই, ঋণ কি আছে আমি বুঝবাম। বিদেশ গেলে আমি তো কি
যাইন গিয়া আন্নে বিদেশ যাইন গিয়া।
তুই এটা কি দেখলি ওকে? হ্যাঁ, কে তারিখ যাইতেছস?
কিছুই না, দাড়ি কাটাইতেছি বেড়া।
কার চক্ষু তোলা দেস তুই?
কে আর কার চোখ কদুলা দে
হ্যাঁ, যাইতে কইছি তুই।
হ্যাঁ আন্নে যাইন গিয়া, যাইন গিয়া যাইন।
ও যাই।
হ্যাঁ, আইনে জান গেছে, বাপ রে বাপ, আইনে জান গেছে।
হ্যাঁ যাইন। দেওয়ার লাগে রে তাই না হইলে ডাউন লাগবো।
আমি কিন্তু বিদেশ যাইতাছি, সাবধান খবরদার কই গেছি, যদি কোনো হাতে কোনো খবর পাইতে কিন্তু স্টেক মারবাম।
হ্যাঁ ইয়াল্লা তুমি চিন্তা করো না যে যাইবার দাও, হ্যাঁ আইয়ের না ইয়ের আমি দেখে লইয়া।
<laughs> আমি যাইতাছি।
হ্যাঁ যাও। কি যে জ্বালা পড়ছি আর টাইম পাইছি না আইবার।